আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, মসজিদে নবাবীকে ডিজাইন করা ইঞ্জিনিয়ার এমন কি মোজেজা দেখেছিল যা সকলকে হয়রান করে দিয়েছিল। মসজিদে হারাম এবং মসজিদে নবাবীকে দ্বিতীয়বার কেমনভাবে ডিজাইন করা হয়েছিল এবং এটি করার সময় কি এমন মোজেজা হয়েছিল, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনি দেখতে পাবেন। প্রিয় বন্ধুগণ, আজকে মসজিদুল হারাম এবং মসজিদে নবাবীকে যেমনটা আমরা দেখছি, এটি ডিজাইন করা ইঞ্জিনিয়ারের নাম হলো মোহাম্মদ ইসমাইল কামাল। তিনি ছিলেন মিশরের ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট। তিনি এই দুনিয়ার রং তামাশা থেকে নিজেকে দূরে রেখেছিলেন। ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল উনিশশো আট খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং দুই হাজার আট সালে তিনি ইন্তেকাল করেছিলেন। তিনি মিশরের হাই স্কুল থেকে সব থেকে কম বয়সে সার্টিফিকেট হাসিল করেছিলেন। তারপর রয়্যাল স্কুল অফ ইঞ্জিনিয়ারিং থেকে সব থেকে কম বয়সে ছাত্র ছিলেন যিনি গ্র্যাজুয়েট ডিগ্রি হাসিল করেছিলেন এবং যিনি আরও অন্যান্য ডিগ্রি হাসিল করে সকলকে কম বয়সেই হতবাক করে দিয়েছিলেন। তিনি সবথেকে কম বয়সে এমন একজন ইঞ্জিনিয়ার ছিলেন যে ব্যক্তি হারামাইন এবং শারিফাইনের মতো বড় মসজিদকে তৈরি করার জন্য চয়ন করা হয়েছিল। তিনি শাহফা এবং বিন লাদেনের মতো বড় বড় কোম্পানির বারে বারে জোর করার পরেও হারামাইন শরীফাইনের আর্কিটেকচার এবং দেখভালের জন্য কোনো রকমের টাকা নেওয়ার জন্য নিষেধাজ্ঞা করে দিয়েছিলেন এবং তিনি এও বলেছিলেন যে আমি এই দুই মোকাদ্দাস মসজিদের জন্য টাকা কিভাবে নিতে পারি? কেয়ামাতের দিন এই মসজিদ বানানোর টাকা নেওয়ার পর যখন আল্লাহ তাআলার সাথে আমার সাক্ষাৎ হবে তখন আমি তাকে কি জবাব দেব? তাহলে ভাবুন প্রিয় বন্ধুগণ, দুইটি এমন মোকাদ্দাস মসজিদ যাকে তৈরি করার জন্য জিম্মা এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা দিয়েছেন, তিনি কি কোনো সাধারণ মানুষ হতে পারে? না প্রিয় বন্ধুগণ, বরং তিনি এমন কিছু কথা বলেছেন এবং এমন কিছু করেছেন যেগুলো দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইলকে এই কাজ সঁপেছিলেন। ডক্টর মোহাম্মদ ইসমাইল কামালের কথা হলো তার জীবন শেষ লগ্নে এসে পৌঁছে গিয়েছে এবং সে তার বেঁচে থাকা জীবনটুকু এই দুইটি মোকাদ্দাস জায়গার খেদমতে অতিবাহিত করতে চান, আর তার জন্য তিনি এই দুনিয়ার কোনো টাকা পয়সার লোভ রাখেন না, বরং এর মোবেজা বা উপহার স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কেয়ামতের দিনে তাকে দিবেন। প্রিয় বন্ধুগণ, এতে কোনো সন্দেহ ছিল না যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডক্টর মোহাম্মদ ইসমাইল কামালকে এই কাজ নিজের হাতেই সঁপেছিলেন। তার বয়স মাত্র এক বছরই বাকি ছিল। তিনি মসজিদুল হারাম এবং মসজিদে নবাবির তামির এবং ডিজাইন কন্ট্রাক্টের উপরে সাইন করেছিলেন। এরপর তিনি মৃত্যু পর্যন্ত ইবাদাতে ইলাহিতে নিজেকে অতিবাহিত করেছিলেন এবং দুনিয়া ও মিডিয়ার নজর থেকে তিনি দূরে চলে গিয়েছিলেন এবং সেখান থেকেই তিনি লুকায়িতভাবে হারামাইন শরীফাইনের খিদমত করে গিয়েছেন। এই আজিম শখসিয়াতের দ্বারা হারামাইন শরীফাইনের সাহানে লাগানো সাদা মার্বেল বা পাথরের বড়ই দিলচস্প কাহানি আছে। এগুলো হলো সেই পাথর যেগুলো হারামাইন শরীফাইনের সাহানে লাগানো আছে। আর এই পাথর একটি আধুনিক পাথর যা পুরো দুনিয়ার মধ্যে ইউনানের একটি পাহাড়ে পাওয়া গিয়েছে। প্রিয় বন্ধুগণ, এর খাস ব্যাপার হলো এই যে গরমকে টেনে নিয়ে সাহানের উপরকে ঠান্ডা রাখতে পারে। মোহাম্মদ ইসমাইল কামাল সফর করে ইউনানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি হারাম শরীফের জন্য মোটামুটি অর্ধেক পাহাড়কে কিনে নেওয়ার চুক্তিপত্র করেছিলেন। সেই চুক্তিপত্রে তিনি সাইন করে মক্কাতে ফিরে এসেছিলেন এবং সাদা পাথরগুলো তার সাথে সাথেই চলে এসেছিল। এরপর সেই সাদা পাথরগুলো ভালোভাবে দেখে সেগুলোকে হারাম শরীফের সাহানে লাগানো শুরু করে দিয়েছিলেন। যখন সেই পাথরগুলো হারাম শরীফের সাহানে লাগানো হলো তো সৌদি আরবের বাদশাহ ডক্টর মোহাম্মদ কামালকে সে পাথরগুলোকে মসজিদে নবাবিতে ব্যবহার করার জন্য নির্দেশ দিলেন। কিন্তু প্রিয় বন্ধুগণ, এর মধ্যে পঁচিশ বছর অতিবাহিত হয়ে গিয়েছিল। ডক্টর মোহাম্মদ কামাল সৌদির বাদশাহ যখন ঠিক সেই রকম পাথর লাগাতে বললেন তখন তিনি চিন্তিত হয়ে পড়লেন, কেননা প্রিয় বন্ধুগণ, এই পাথরগুলো পৃথিবীর একটি জায়গাতেই পাওয়া যায়, সেটি হলো ইউনান, যেখানে সে পাথর মজুদ ছিল। যেহেতু প্রিয় বন্ধুগণ, তিনি অর্ধেক পাহাড় আজ থেকে প্রায় পনেরো বছর আগে ক্রয় করে নিয়েছিলেন। ইঞ্জিনিয়ার মোহাম্মদ ডক্টর কামাল বলেন, তিনি ইউনানের সেই কোম্পানির চিফ এক্সিকিউটিভের সাথে সাক্ষাৎ করলেন এবং তিনি বেঁচে থাকা মার্বেলের কথা আলোচনা করলেন। তো চিফ এক্সিকিউটিভ বললেন যে সেই মার্বেলগুলো তো আপনার যাওয়ার পরেই বিক্রয় হয়ে গিয়েছিল এবং একটি কোম্পানি এসে সে সকল পাথরগুলোকে কিনে নিয়ে চলে গিয়েছিল আজ থেকে পনেরো বছর আগে। এখন তো পনেরো বছর অতিবাহিত হয়ে গিয়েছে। এটা শোনার পর ডক্টর মোহাম্মদ কামাল আরও চিন্তিত হয়ে পড়লেন এবং মিটিং ছেড়ে তিনি যেতে আরম্ভ করলেন। সেখানে উপস্থিত অফিসের সিকিউরিটির সাথে তিনি সাক্ষাৎ করলেন এবং তাকে বললেন যে তুমি আমাকে সেই ঠিকানাটি দাও যেখানে সেই বেঁচে থাকা মার্বেলগুলো বিক্রি করেছিলে। তখন সে সিকিউরিটি গার্ড বললেন যে পুরনো খাতাপত্র চেক করা তো একটু মুশকিল ব্যাপার, আপনি আমাকে আপনার ফোন নাম্বারটি দিয়ে যান, আমি খোঁজার চেষ্টা করছি। ডক্টর মোহাম্মদ কামাল তার ফোন নাম্বারটি এবং তার বাসস্থানের ঠিকানাটি দিয়ে দিলেন এবং সেখান থেকে তিনি তার হোটেলে চলে গেলেন। হোটেল ছাড়ার আগে ডক্টর মোহাম্মদ কামাল মনে মনে এটা ভাবতে লাগলেন যে আমি এগুলো কি ভাবছি, যে কে সেগুলোকে কিনে নিয়েছে, আল্লাহ চাইলে নিজেই সেগুলোর বন্দোবস্ত করে দিবে। পরের দিন এয়ারপোর্টের যাওয়ার আগে মোহাম্মদ ডক্টর কামালকে একটি ফোন কল এলো। তিনি সেই ফোন কলটি ক্লিক করলেন এবং সেই ফোনের মধ্যে আওয়াজ ছিল, সেটি হলো আমরা সেই মার্বেল কিনে নেওয়া লোকটির ঠিকানা খুঁজে পেয়েছি। ডক্টর মোহাম্মদ কামাল এই কথাটি শুনে খুবই খুশি হয়ে গেলেন, কিন্তু তিনি এটাও ভয় করছিলেন যে এতদিন পরে সেই ক্রয়কারীর সাথে তার সাক্ষাৎ হবে কিনা। তিনি আবারও হোটেলে পৌঁছালেন এবং সিকিউরিটি তাকে সেই লোকটির ঠিকানাটি দিলেন এবং যে সে মার্বেলগুলোকে ক্রয় করেছিল। ডক্টর মোহাম্মদ কামাল সেই ঠিকানাটি দেখলেন, তখন তার হৃদয় যেন জোরে জোরে কম্পন করতে লাগলো। কেননা প্রিয় বন্ধুগণ, যে কোম্পানি সে মার্বেলগুলো ক্রয় করেছিলেন সেটা তো সৌদিরই একটি কোম্পানি ছিল। তখন তিনি এটি দেখার পর আরও হতভম্ব হয়ে গেলেন। ডক্টর কামাল সাথে সাথে সৌদির ফ্লাইট নিয়ে সোজা সৌদি তিনি সৌদিতে পৌঁছে গেলেন এবং তিনি তার বাসস্থান না গিয়ে প্রথমে সেই কোম্পানির অফিসে পৌঁছালেন এবং তার ডাইরেক্টর অ্যাডমিনকে বললেন যে আপনি আজ থেকে প্রায় পনেরো বছর আগে ইউনান থেকে সাদা রঙের কিছু মার্বেল ক্রয় করেছিলেন, সেগুলোকে আপনি কি করেছেন? তিনি একটু চুপ থাকার পরে বললেন, আমি ভালোভাবে স্মরণে আনতে পারছি না। এবং তারপরে তিনি তার স্টাফদেরকে জিজ্ঞেস করলেন যে সে সাদা পাথরগুলো ইউনান থেকে নিয়ে এসেছিলাম, এগুলো কোথায় আছে? তখন তার স্টাফ বললেন, সেগুলো এখনও গোডাউনেই পড়ে আছে এবং সেগুলো কখনো আমরা ব্যবহারই করিনি। এ কথা শোনার পর ডক্টর মোহাম্মদ কামাল একটি ছোট্ট বাচ্চার মতো কাঁদতে শুরু করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনিও কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে আল্লাহ তাআলার প্রশংসা করুন। প্রিয় বন্ধুগণ, এরপর ডক্টর মোহাম্মদ কামাল ডাইরেক্টরকে পুরো ঘটনাটি খুলে বললেন এবং কোম্পানির সেই লোকটিকে একটি ব্ল্যাঙ্ক চেক দিয়ে বললেন, যত টাকা চান এই ব্ল্যাঙ্ক চেকে লিখে ফেলুন এবং মার্বেলের পুরো স্টক আমার তত্ত্বাবধান করুন। যখন কোম্পানির মালিক এটি জানতে পারলেন যে এই মার্বেলগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে লাগানো হবে, তখন তিনি বললেন যে আমার একটি টাকারও দরকার নেই, আপনি এই সমস্ত মার্বেলগুলো নিয়ে যান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের কাজ আরম্ভ করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দ্বারা এই মার্বেলগুলো ক্রয় করিয়েছেন, এর ব্যাপারে আমাকে ভুলিয়ে দিয়েছেন যাতে করে আমি এগুলো অন্য কোম্পানিকে দিতে না পারি। এর মানে হচ্ছে প্রিয় বন্ধুগণ, এগুলো যে মসজিদে নবাবিতে লাগবে এটি আল্লাহ তাআলা আগে থেকেই লিখে রেখেছিলেন। এটা হলো সে মসজিদে নবাবী যেটার উপস্থাপনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মোবারকময় হাতে করেছিলেন। এটা হলো ওই জায়গা যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট থাকতো। এটা হলো ওই জায়গা যেখানে খোলাফায়ে রাশেদিন হযরতে আবু বাক্কার এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একটি ইট নিজের হাতে রেখেছিলেন। ইনি হলেন সেই খুশকিসমত ব্যক্তি যাকে আল্লাহ তাআলা তার মোবারকময় স্থানটি তামির করার জন্য চয়ন করেছিলেন, যেখানে না কোনো আছে ভেদাভেদ, না কোনো চক্রান্ত, না কোনো বিভ্রান্তি। দুনিয়ার সমস্ত মুসলিম এসে এখানে এক রকম হয়ে ধনী গরিব সাদা কালো সকলেই এক আল্লাহ তাআলার উপাসনার জন্য একত্রিত হয়ে যায়। প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ এখানে তাদের ইমানকে মজবুত করার জন্য একত্রিত হন। এটা কত আশ্চর্যজনক বিষয় যে একজন ব্যক্তি তার পুরো ক্যারিয়ার, পুরো অর্থ এক আল্লাহর ঘরকে স্থাপন করার জন্য খরচ করে দিয়েছিলেন। সে ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি হতেই পারে না। তিনি চাইলে অন্য কোনো প্রজেক্ট ধরে লক্ষ কোটি টাকা উপার্জন করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলার কুদরত এবং কারিশমায় সে ব্যক্তি এই নেক কাজ করার জন্য চয়ন করেছিলেন। আশা করছি প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে এখন একটি লাইক করুন, বন্ধুদেরকে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে করে তারাও এই ঘটনাটি শুনে ইমানকে তাজা করতে পারে। আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।